আমার নবী জানিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। আর হাসরে করবেন তিনি উম্মতের ফাইসালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। আনি যে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা মহব্বতে ও সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। জিকির মানে কি জানেননি? জিকির অর্থ হলো স্মরণ করা। কি করা? সুবহানাল্লাহ বলছেন, এটাও জিকির। আলহামদুলিল্লাহ বলেছেন, এটাও জিকির। আল্লাহু আকবার বলেছেন, এটাও জিকির। লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন, এটাও জিকির। কাউকে সৎ কাজের জন্য ডেকেছেন, এটাও জিকির। কাউকে অসৎ কাজের জন্য বারণ করেছেন, এটাও জিকির। নামাজ পড়তেছেন, সেটাও জিকির। জোরে জোরে কয় না সুবহানাল্লাহ। আপনারা কি শারীরিকভাবে অসুস্থ না মানসিকভাবে? একটা উত্তর পাইছি, কোনোটাই না। আপনারা কিছু বলতে পারেন না? কোনোটাই না? আরো জোরে বলেন, কোনোটাই না। তো কোনোটাই যদি না হয়, রাসূল বলেছে তোমরা যখন জিকির করো এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। এখন আপনারা এমন ভাবে জিকির করছেন, জিকির ওই জিকিরটা উত্তম যেটা জবান এবং কালব দুটো মিলে যে জিকির করা হয় সেই জিকিরটাই হলো উত্তম জিকির।